হলুদ আধ্যাত্মিক দিক থেকে অত্যন্ত পবিত্র একটি দ্রব্য। অনেক পূজা অর্চনাতেও এই হলুদ ব্যবহার করা হয়। আর বিবাহ, উপবীত, দীক্ষা এইসব পবিত্র কর্মে হলুদের ব্যবহার আমাদের সকলেরই জানা। হলুদ শুধুমাত্র একটি গুরুত্বপূর্ণ মশলা না, যা শুধু রান্নার কাজে ব্যবহৃত হয়। আয়ুর্বেদেও হলুদের কদর কম নয়। ঔষধ হিসেবে হলুদের গুণও আমাদের সকলের মোটামুটি জানা। তেমনি জ্যোতিষশাস্ত্রে গ্রহদোষ নির্মূল করতে হলুদের জুড়ি মেলা ভার। কারণ ভগবান বিষ্ণু এবং সিদ্ধিদাতা গণেশের একটি প্রিয় দ্রব্য হল হলুদ। হলুদ বর্ণ বৃহস্পতির বর্ণ, তাই জন্মছকে বৃহস্পতির অশুভ দোষ মেটাতেও এই হরিদ্রার ব্যবহার হয়ে থাকে। তাহলে আসুন জেনে নেওয়া যাক হলুদ দ্বারা আমরা কিভাবে আমাদের ভাগ্যের পরিবর্তন করতে পারি শুধুমাত্র সনাতনী ভাবনায়। আমাদের অনেক সময় অনেক পরিশ্রমের পরও আমরা সাফল্য পাই না। যদি অনেক পরিশ্রমেও সাফল্য না আসে, তাহলে বুধবার বা বৃহস্পতিবার সিদ্ধিদাতা গণেশকে একটা কাঁচা হলুদের মালা অর্পণ করুন। টাকা পয়সার যদি অভাব বাড়িতে সর্বক্ষণ থাকে, তবে একটা লাল কিংবা হলুদ কাপড়ে 7টি হলুদের টুকরো বেঁধে মা লক্ষ্মী ও নারায়ণের শ্রীচরণে অর্পণ করুন বৃহস্পতিবার। পুজো শেষ করে সেই কাপড়ের পুটলিটি আলমারির লকারে রেখে দিন। কোথাও যদি টাকা পয়সা আটকে থাকে বা অনেক দিন ধরে টাকাটা আটকে আছে, আসছে না, তাহলে আতপ চাল এবং কাঁচা হলুদ মেখে চালগুলোকে শুকিয়ে নিয়ে একটি ছোট্ট কাপড়ে বেঁধে বৃহস্পতিবার নিজের মানিব্যাগে রেখে দিন। আটকে থাকা টাকাও দ্রুত উদ্ধার হবে। প্রতি বৃহস্পতিবার হলুদ এবং ছোলা দক্ষিণা সমেত কোনো ব্রাহ্মণকে দান করুন। বৃহস্পতি গ্রহের অশুভ প্রভাব দূর হবে। কোনো শুভ কাজে যাওয়ার সময় গণেশের ছবি বা মূর্তিতে বাটা হলুদের একটি তিলক প্রদান করুন এবং সেই তিলকের কিছু অংশ নিজের কপালেও একটা তিলক দিন। তারপর যাত্রা করুন। যাত্রা শুভ হয়ে যাবে এবং যে কাজের জন্য বেরাবেন সেই কাজটি সফল হবে। দুঃস্বপ্ন যদি প্রতি রাতে বিরক্ত করে, তাহলে কাঁচা হলুদের এক টুকরো লাল সুতোয় বেঁধে বালিশের তলায় বা মাথার কাছে রেখে দিন, দুঃস্বপ্ন আসবে না। প্রতিদিন স্নানের জলে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে স্নান করুন। জন্মছকে বৃহস্পতি দুর্বল থাকলে এই কর্মটি আপনার বৃহস্পতিকে শক্তিশালী করবে। পারলে মাসে একবার হলুদ মেখে স্নানও করতে পারেন। এতে আপনার ত্বকও ভালো হবে এবং বৃহস্পতি গ্রহও শক্তিশালী হবে। এইভাবে আপনারা কিছু কিছু হলুদের টোটকা করে মোটামুটি নিজেদের জন্মছকের দুর্বল বৃহস্পতিকে শক্তিশালী করতে পারবেন, যা আপনাদের ভাগ্যের অনেকখানি পরিবর্তন এনে দিতে পারবে। এটা সম্পূর্ণ জ্যোতিষশাস্ত্র মতে এই টোটকাগুলো বলা হয়েছে।